সেখানে সেখানে বলতেছে অ্যামাউন্ট কত, অ্যামাউন্ট কত? 1 লাখ। 1 লাখ টাকা আর কি, 1 লাখ টাকা আর কি টাকা যে এক মাস আগে করতে হইব। 1 লাখ টাকা আর কি এত টাকা যে এক মাস আগে।
আলহামদুলিল্লাহ, আমরা রওজা মোবারকে গেট দিয়ে প্রবেশ করছি। যারা সালাম পাঠাইতে চান তারা আমাদের সাথে থাকেন। এটা হলো মসজিদে কাদিম, যেদিক থেকে ঢুকাই এটা হলো মসজিদে কাদিম, অর্থাৎ মসজিদে নববীর যে পুরাতন অংশ সেইটার অংশ আর কি এটা। হ্যাঁ, এটা মাঝে মাঝে এই সাইড থেকে সরাসরি যাওয়া যায়, নাইলে এই সাইড থেকে পাঠায় আর কি, সবাই যায়। বাট এখন রিয়াদুল জান্নাতে যারা আছে তাদের এখন ব্রেক টাইম, নামাজের আগ মুহূর্ত, এই জন্য এখন এই পাশ দিয়েই যাওয়া যাচ্ছে। তো এটা হলো মসজিদে কদিম বা পুরাতন যে মসজিদে নববী ছিল সেটার দৃশ্য। এখানে সবাই নামাজ কালাম পড়তেছে, দোয়া করতেছে মাশাআল্লাহ। এখানে মূল কাজ যেটা সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সরাসরি সালাম দেওয়া। হ্যাঁ, তো এই যে এই অংশ মসজিদে কদিমের অংশ, এরপর থেকে এই যে যেটা এখন আমরা যাচ্ছি, অর্থাৎ এই যে এটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেম্বার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এইখানে এইটা হলো এই যে আসহাবে সুফা, হ্যাঁ, আসহাবে সুফা বলা হয়। এই ছোট্ট একটু জায়গায় 20-30 জন 40 জন 50 জন কষাকষি করে বসতে পারে আর কি। আসহাবে সুফা। এরপরে হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেম্বার। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে মেম্বার শুরু হলো, এখান থেকে শুরু করে ওই যে একটা দেওয়াল দেখা যাচ্ছে, এই যে এইটুকু, অর্থাৎ মেম্বার থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাকবার বা আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘর, এইটুকুকে বলা হয় রিয়াদুল জান্নাহ, রিয়াদুল জান্নাহ। তো ওই রিয়াদুল জান্নাহ হলো পৃথিবীর ভিতরে সবচেয়ে জান্নাতের স্থান। এই যে রিয়াদুল জান্নাতে সবাই নামাজ কালাম দোয়া করতেছে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তো আমরা এখন রিয়াদুল জান্নাহ সোজাসুজি আছি। এখানে রিয়াদুল জান্নাতে যারা সফরে আসে একবার চান্স পায়, এখানে 2 রাকাত নফল নামাজ পড়া বা দোয়া করার জন্য সবাই।
এখানে পুলিশ দাঁড়াইতে দেয় না। এটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাকবার বা আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘর, যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছেন। তো এখন আর অন্য কথা বলার সুযোগ নেই। যারা আমাদের সাথে আছেন তারা সালাতু ওয়াসসালাম পাঠানোর জন্য আপনারা আমার সাথে বলতে পারেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদাল মুজরিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আচ্ছা, এখানে তিনটা গেট মতো আছে। প্রথম গেটটা হলো কিছুই না, এটা হলো সিঁড়ি ঘর বলে। হ্যাঁ, আর দ্বিতীয় গেটটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা। তার প্রথম মাঝখানের যে গেট মতো, এটাতে একটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাকবার কবর, আর পরের দুইটা হলো হ্যাঁ ওকে আমি বলি। তো এটা হলো আসলে অনেকে এটা ভুল করে, এটা মনে করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর, এটা না, এটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাকবার। তো সবাই আমার সাথে বলে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজরিমিন, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকা ইয়া নবী আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই প্রথমটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর, আর পরের যে দুইটা এখানে লেখা আছে এটা হলো এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আসসালামু আলাইকা ইয়া আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, আসসালামু আলাইকা ইয়া ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। এই দুটো হলো আবু বকর ওমর রাদিয়াল্লাহু আনহুর মাকবার। আর এটাও আসলে কিছু না, এটা খালি আছে এখনো। তো এই হলো শর্ট টাইমে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরকে জিয়ারত করলাম। আল্লাহ তাআলা আমাদের জিয়ারতকে, সালামকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে দিন। আল্লাহ রাসূলের উপর যে একবার দুরূদ পাঠায়, সালাতু ওয়াস সালাম পাঠায়, আল্লাহ তাআলা তার উপরে 10টা রহমত নাজিল করেন। তো ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা আরো সুযোগ পাইলে আপনাদেরকে সাথে রাখার চেষ্টা করব। আসলে এরকম লাইভ আমি কখনো করি না, কিন্তু মনে চাইলো যে আপনাদেরকে একটু সাথে নিই। তো এই যে আমরা এই গেট থেকে বেরিয়ে গেলাম, এটা হলো বাবু বাকি, আল বাকি গেট। অর্থাৎ এই পাশে হলো জান্নাতুল বাকি, যার কারণে এটাকে বাকি গেট বলা হয়। তো রওজা থেকে বেরোইলে এই যে জান্নাতুল বাকি এলাকা, ছায়া পড়ে গেছে, এই জন্য এগুলো ক্লোজ হয়ে যাচ্ছে। মাগরিবের আর আধা ঘন্টা 40 মিনিট সময় আছে। তো আলহামদুলিল্লাহ আমরা এখন নামাজের জন্য মসজিদে এদিক থেকে ঘুরে যেতে হবে এদিকে মসজিদে। আর বাইরে থেকে দেখলে এই হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মাকবার বা কবর, তার উপরের অংশ সেই সবুজ গম্বুজ। আর হ্যাঁ, এই যে ছাতিগুলো এখন বন্ধ হচ্ছে, এগুলো রোদ চলে গেছে, এই জন্য এগুলো বন্ধ হয়ে যাচ্ছে, ক্লোজ হচ্ছে, ক্লোজ হয়ে যাচ্ছে।
এই যে ক্লোজ হয়ে গেল, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। এটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাকবার সোজা যে মেম্বার, যে সবুজ মেম্বার এবং মেম্বার। তো এইটা হলো মূল মসজিদের অংশ এটা। আর এটা হলো মসজিদে নববীর বাইরের অংশ, অনেক ব্যাপক জায়গা। যারা রিয়াদুল জান্নাতে যায় তারা মূলত এই যে এখান থেকে রেজিস্ট্রেশন করে সিরিয়াল দিয়ে যে দিক থেকে যাচ্ছে। হ্যাঁ, আর মেয়েরা হলে নির্দিষ্ট সময়ে যায়, ফজরের পরে যায়, ঈশার পরে যায়, নির্দিষ্ট সময় যায়, তখন আর ছেলেরা যায় না, তখন শুধু মেয়েরাই যায় রিয়াদুল জান্নাতে দুই রাকাত নামাজ পড়ার জন্য, দোয়া করার জন্য। তো এই তো আর কি মোটামুটি মসজিদে নববীর পশ্চিম সাইডের অবস্থা। ইনশাআল্লাহ পরবর্তীতে আপনারা আরো এরকম লাইভ চান কিনা, আমাদের আমলের পরবর্তী সময় অবসর পাইলে আপনারা চাইলে আমরা আরো আসবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ তাআলা যেন আমাদের হজ উমরাকে সহজ করেন, কবুল করেন, বারবার আসার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।